রূপনগর নামে এক রাজ্য ছিল। চারদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে ঝকঝকে নদী বয়ে চলেছে। পাখিদের গান আর ফুলের সৌরভে রাজ্যটি যেন স্বর্গেরই একটা খণ্ড। এই রাজার নাম ছিল রাজা বিনায়কচন্দ্র। তিনি ছিলেন প্রজাদের প্রিয়, ন্যায়বান ও দূরদর্শী শাসক। তার ছিল একমাত্র কন্যা, রাজকন্যা মৃণালিনী। সে ছিল যেমন বিদুষী তেমনি অপরূপা। তবে সে ছিল দাম্ভিক রাজকন্যার মতো নয়। সে ছিল হৃদয়বান, সরল ও প্রকৃতির প্রেমে মুগ্ধ এক কিশোরী। একদিন রাজকন্যা প্রাসাদের বাইরে গিয়ে নদীর ধারে বসে কবিতা লিখছিল। হঠাৎ সে লক্ষ্য করল, এক চাষির ছেলে, নাম তার অর্জুন, নদীর পাড়ে কিছু খেতে জল দিচ্ছে। রাজকন্যা প্রথমে অবাক হয়, কারণ এত সাধারণ এক যুবকের মুখেও সে এক অদ্ভুত আত্মবিশ্বাস, শান্তি আর বুদ্ধিমত্তার ছাপ দেখতে পায়। অর্জুনও রাজকন্যাকে দেখে অবাক হয়, কিন্তু তার চোখে ছিল না লোভ, ছিল শুধু মুগ্ধতা আর শ্রদ্ধা। এরপর প্রায় প্রতিদিনই মৃণালিনী আসত নদীর পাড়ে, আর ধীরে ধীরে তারা বন্ধুত্ব গড়ে তোলে। তারা একে অপরকে নিজের কথা বলে, গল্প করে, হাসে আর স্বপ্ন দেখে। রাজকন্যা উপলব্ধি করে রাজপ্রাসাদের বাইরের জীবন যে কতটা গভীর, কঠিন কিন্তু সত্য, সেটা অর্জুনের চোখ দিয়ে সে দেখতে শিখেছে। কিন্তু রাজকীয় নিয়মে তো আর হৃদয়ের ভাষা চলে না। একদিন প্রাসাদে খবর পৌঁছে যায়, রাজকন্যা এক চাষির ছেলের সাথে দেখা করছে। রাজা ক্রুদ্ধ হন। তিনি অর্জুনকে ডেকে আনেন প্রাসাদে এবং বলেন, তুমি কি জানো তুমি কে? তুমি কি জানো রাজকন্যার সাথে সম্পর্ক রাখার সাহস দেখানো কত বড় অপরাধ? অর্জুন শান্তভাবে জবাব দেয়, মহারাজ, আমি জানি আমি কারো রাজপুত্র নই, আমি মাটির সন্তান, কিন্তু আমি রাজকন্যার হৃদয় বুঝেছি। সে যেমন মানুষের কথা ভাবে, তেমনি তার মনটাও বিশাল। আমি তাকে ছোট করে দেখি না, বড় করে দেখি। রাজা কিছুক্ষণ চুপ করে থাকেন। তারপরে তিনি এক শর্ত দেন, তুমি যদি প্রমাণ করো যে তুমি সত্যিই যোগ্য, তাহলে রাজকন্যাকে পাবে। সাত দিনের মধ্যে রাজ্যের বাইরে থাকা অভিশপ্ত বনে গিয়ে হারিয়ে যাওয়া অগ্নিমণি রত্ন নিয়ে এসো। বহু সাহসী সৈনিক গিয়ে ফিরে আসেনি। পারো কি তুমি? অর্জুন দ্বিধা না করে রওনা দেয়। পথে নানা বিপদ, বনদেবী, রাক্ষস, ধাঁধার গুহা, সব কিছু সাহস আর বুদ্ধি দিয়ে সে পার হয়। শেষমেশ সে পৌঁছায় অগ্নিমণির গুহায়, যেখানে একটি ড্র্যাগন পাহারা দিচ্ছে রত্ন। অর্জুন ড্র্যাগনকে মারে না, বরং তার পায়ে পড়ে শান্তভাবে তার উদ্দেশ্য বোঝায়। ড্র্যাগন দেখে যে এই যুবকের মধ্যে সত্যিই অহংকার নেই, সে তাকে রত্নটি দিয়ে দেয়।
রাজ্যে ফিরে এলে রাজা স্তম্ভিত হন। তিনি বলেন, আজ আমি বুঝলাম, সাহস, সততা ও প্রেম কারো রক্তে নয়, তা হৃদয়ে বাস করে। অবশেষে রাজা নিজের সম্মতিতে রাজকন্যা মৃণালিনী ও চাষীর ছেলে অর্জুনের বিয়ে দেন। প্রজারা আনন্দে উৎসব করে, আর সেই দিন থেকে রূপনগরের মানুষ।